ধাপে ধাপে ঢুকো, ধাপে ধাপে যাও, পেছনে দুটা সিঁড়ির নিচে আছে। ও তো তার যে মরছে তার দিদি আর মনসুখ
এদিকে
সামনে
ওই তো কাছে। আচ্ছা, আচ্ছা, লোক ওর ঘরে লোক না বাইরের লোক?
ওর ঘরের কর্তা একজন আছে, কুটুম লোক আসতে হবে। এইটা তুলতে না, আমার মনে হয় এটাকে খুলে 2-4 দিন রাখতে হয়, গ্যাস বাড়ি যাওয়ার তাহলে।
সে যে বৌমা আছে সে জানে নি কিছু।
তুই বাড়ি আয়, তুই বাড়ি আয়।
ও।
শুন কই করছি
ডাকে দে শুন।
চাবিটার ভোটার কার্ড, আধার কার্ড কারি আছে, ও দেখালে জানে আমি বাড়ি চলে। তুই ভোটার কার্ড আর আধার কার্ড কারি আছে।
প্রসেনজিৎ তো থানায় চলে, মানে থানায় না হসপিটালে চলেছে তার বাবাকে লিয়া।
মনে করি দুজন যে অসুস্থ হয়েছে পুরো, সে বাইরে সে মৃত্যুঞ্জয়।
ওই যে বৌমাকে জিজ্ঞেস করো ঘটনাটা।
আমি জানিনি তো, আমি থাকলিনি, আমি তো।
তুমি জানো না?
এই যে বাল্ব লিয়া করে কারেন্টের বাল্বের ধরে এলো নাম ধরলো, বাল্ব ফাটিছে, সেটাও তো হইতে পারে, ধরে আলিছে কারেন্টের জন্য।
না, ওগা ফাউ কথা এগা দেবে।
বাঁধনু একবার পরিষ্কার হলো, একটা হলার ভর্তি 2500 আর দুটো হাজার।
তো দাদা সোজা রেখে
রোজ নু ঘরে দিলে বলে।
সে তো অনেক।
এ কি হয়েছে জানো তো? যা খুলছে ছানি দিয়া প্লেটটা সঙ্গে সঙ্গে নামিয়েছে যা।
এটা এখন খুলিয়ে দেবো, গ্যাসটা এখন কাজ করে লাগিয়ে যাবে না তাহলে কারেন্ট শর্ট লাগে।
একজন দুদিন বাড়ায়নি দেখে আবার একজন ঢুকছে, আবার একজন ঢুকছে।
তাহলে গোবর, ও গোবর গ্যাস, গোবর গ্যাস না তো, এ তো বাথরুমের।
আরে মারা গেল গ্যাস।
হুম,
হ্যাঁ,
গ্যাস। তাহলে
তিনজন কি দুজন মারা গেছে?
আগে একজন জানটা একটু, আচ্ছা মানে রাস্তা দিয়ে
মারা গেছে কই?
কিছু কাজ করতে নামিনি, তিনজন পড়ে গেছিলো, আমি তুলতে গেছিলাম, ডাকা মাত্রকে আমি গেছিলাম তোলার জন্য, কিন্তু আমি কাজ করতে যাইনি।
ওই সামালি বোনকে ধরলে চাবি দাও, চাবি আমি যাবো না, আমার বাবা আসছে।
আর তারা সবে কাজটা স্টার্ট করেছিল, সবে ঢুকেছিল।
সে মেয়েকে যাইছে সকা মন গেলে পাইলে তুমি মোর এ করবো।
গিয়েছে মানে ওই।
এখন বলা যাবে নি, আর তো কিছু বলার আমার।
করতে ছোট মেজো কাকিমা সে ঘাটে থাইল, ঘাটে রইতো। কাকিমা করে ও কে কাই আছু ছুটে রে, তাহার ঘরে কি হয়েছে? আমি আমার রুটি করতলি যেটিরা করতে না, আমি ছুটে আসি, ছুটে আসা ঘর ভিতরে ঢুকেছি, ঢুকে না কাকিমা কটা আরে ওঠি না রে, আরে সে পায়খানা চেম্বারে। যখন যা দেখি না একজনের পিঠ দেখা যাচ্ছে আর কাকাবু অতটা আছে এরকম খুঁট মারেটে, আর আমার ঝুমা যে ঝুমা এরকম এরকম হটে। তখন আমি চিৎকার করছি বেলকে, চিৎকার করতে সব লোক আসছে, কীরকম তুলবে তুলতে পারেনি। আমি ঘন কাছি নিয়ে আসছি, ঘন কাছি নিয়ে আসা করে সবাই তুলছে।
এটা কি কোনো কারেন্টের কোনো এটা কোনো কারেন্ট না, ওই ভিতরে বিষাক্ত গ্যাস আর কি।
না, কারেন্ট না, কারেন্ট না, ভিতর হ্যাঁ ওই গ্যাসের জন্য ওরকম।
প্রথমে একজন নেমে গিয়েছিল
হ্যাঁ একজন মানে চারজন, আমি যখন যাই চারজন ছিল।
নিচে।
নিচে।
হুম হুম। আর কোন
ও,
আমি যখন ছুটে যা দেখি না এই অবস্থা, তখন একজন
তারপর
তারপরে কাশি দিয়ে ট্যাঙ্ক
ডুবিয়েছে আর একজনের পিঠ দেখা যাচ্ছে, কাকাবু অতটা আছে আর আমার যা যে সে অতটা আছে, মানে এরকম সে খুঁট মারে।
ট্যাঙ্কিও তোমার যা সেও নামছে।
সেও নামছে কি হয়তো মনে করছে যে হয়তো এ পরিবারে শ্বশুর আর বৌমা দুজন, বাইরে তার মানে বৌমার বাবা আছে আর একজন মিস্ত্রি, চারজন।
এই পরিবারে কে কে আছে আর বাইরে এখনো পর্যন্ত কি ঘটনা,
হুম।
কি মারা গেছে?
না আমি ওটা করতে পারবো না, আমার তখন।
না না।